সম্পর্ক আসলে কি? সম্পর্কের সংজ্ঞা অনেক জটিল হতে পারে, তবে সহজ করে বলতে গেলে মানুষের মধ্যে থাকা ইমোশন, আন্ডারস্ট্যান্ডিং, ট্রাস্ট এবং রেসপেক্টের উপর ভিত্তি করে যে বন্ধন গড়ে ওঠে তাকেই আমরা সম্পর্ক বলি। সম্পর্ক কারুর কারুর কাছে লাইফ সাপোর্ট সিস্টেম, আবার কারুর কারুর কাছে সম্পর্ক একটা বোঝা। টক ঝাল মিষ্টি তেতো সব রকমের সম্পর্ক আছে। সম্পর্ক হলো একটা কানেকশন, কিন্তু এই একই সম্পর্ককে বিভিন্ন ধরনের মানুষেরা বিভিন্নভাবে দেখে, বিভিন্নভাবে ব্যবহার করে। যেমন ইমোশনাল পিপল, মানে যারা একটু আবেগপ্রবণ হয়, তারা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবসময় চেষ্টা করে এবং অন্যদের নিজের থেকে সবসময় আগে রাখে। প্র্যাকটিক্যাল পিপল বা বাস্তববাদী মানুষ, এরা সাধারণত সুবিধের জন্য সম্পর্ককে ব্যবহার করে এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেয়। এই যে প্র্যাকটিক্যাল লোকেরা আমার উপর রেগে যাবেন না, এর মানে এটা কিন্তু নয় যে আপনি খুব একটা খারাপ মানুষ। আসলে সাইকোলজির ভাষাতে সুবিধে মতো সম্পর্ককে ব্যবহার করার অর্থ হচ্ছে আপনার লাইফের প্রায়োরিটিগুলো একদম অন্যরকম। ধরুন আপনার লাইফের কিছু প্রায়োরিটি আছে এবং সেই প্রায়োরিটি অনুযায়ী আপনি কাজ করতে পছন্দ করেন। এবার কোনো একটা কাজ করতে গিয়ে তার অন্তরায়ে আপনার কোনো সম্পর্ক এসে দাঁড়ালো, তো সেক্ষেত্রে আপনি কিন্তু সম্পর্ককে গুরুত্ব না দিয়ে আপনি সেই কাজটিকেই গুরুত্ব দেবেন, কারণ আপনার কাছে সেটাই বেশি প্র্যাকটিক্যাল এবং সেটাই করাটা বেশি জরুরি। তাই প্র্যাকটিক্যাল মানুষের কাছে সম্পর্কের বিষয়ে খুব বেশি প্রত্যাশা না রাখাই ভালো। লায়ার পিপল বা যাকে বলে মিথ্যেবাদী, এদের কাছে কিন্তু কোনো সম্পর্কেরই কোনো ভ্যালু নেই। এরা সম্পর্ককে একেবারেই রেসপেক্ট করে না এবং বিভিন্ন ধরনের মিথ্যে কথা বলা, বিভিন্ন জিনিসকে লুকিয়ে রাখে নিজেদের সুবিধের জন্য। এরা প্রথম দিকে বিশ্বাসযোগ্য মনে হলেও পরে গিয়ে কিন্তু এক না এক সময় তাদের মিথ্যার জাল ধরা পড়ে এবং তখন সম্পর্কগুলো অনেক বেশি জটিল হয়ে যায়। অপরচুনিস্টিক পিপল, যারা একটু সুযোগ সন্ধানী হয়, তারা যতক্ষণ পর্যন্ত লাভবান হচ্ছেন ততক্ষণই তারা কোনো সম্পর্কের মধ্যে থাকে। ম্যানিপুলেটিভ পিপল বা যাদের আমরা চালাক চতুর মানুষ বলতে পারি, তারা নিজেদের স্বার্থে যে কোনো সম্পর্ককে নিয়ন্ত্রণ করে এবং ইমোশনকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। লয়াল পিপল, বিশ্বস্ত মানুষ, যারা একবার প্রতিশ্রুতি দিলে সব রকম অবস্থাতেই পাশে থাকে। ওভার থিঙ্কার, যারা অতিরিক্ত চিন্তা করে, তারা সম্পর্কের প্রতিটি কথা ও কাজ নিয়ে এত ভাবে যে এটা মাঝে মাঝে সমস্যা তৈরি করে।
ডিটাচ পিপল বা উদাসীন মানুষ, এরা ডিপ ইমোশনাল কানেকশনকে সবসময় এড়িয়ে চলে এবং একটা দূরত্ব বজায় রাখে। গিভার্স, যারা দিতে ভালোবাসে, এরকম স্বভাবের মানুষেরা সম্পর্কের জন্য নিজেদের টাইম, এনার্জি, ইমোশন সবটুকু দিয়ে দেয় এবং বিনিময়ে তারা কিচ্ছু আশা করে না। টেকার, যারা শুধু নিতে ভালোবাসে, তারা শুধু ভালোবাসার যত্ন চায়, কিন্তু বিনিময়ে কিছু দেওয়ার কথা ভুলেও ভাবে না। ব্যালেন্স পিপল বা যারা একটা ভারসাম্য বজায় রেখে চলতে ভালোবাসে, তারা সম্পর্কের মধ্যে গিভ অ্যান্ড টেক ব্যাপারটা ভালোভাবে বোঝেন এবং সেটাকে বুদ্ধির সঙ্গে সামলে থাকেন। আপনার কাছে সম্পর্কের চেহারাটা কীরকম? হতে পারে আপনি এর কোনো একটা ক্যাটাগরির মধ্যে পড়লেন বা একের বেশি ক্যাটাগরির মধ্যেও আপনি আসতে পারেন। কেন কি না আমাদের কাছে আবার ব্যক্তিবিশেষে সম্পর্কের চরিত্রটাও বদলে যায়। খুবই ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু। যেটাই হোক না কেন, আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন কমেন্ট করে জানাবেন। আর আপনার আশেপাশে কোনো ইন্টারেস্টিং এরকম কোনো ক্যারেক্টার থাকলে অবশ্যই আমাদের লিখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন ট্রু মিরর বাংলার। আজকে এই পর্যন্তই, টাটা।